হ্যালো গাইস, শীতকাল মানেই মানুষ একটা ঘোরার টেন্ডেন্সি থাকে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। আজকে এখন বর্ধমানে দাঁড়িয়ে আছে, পেছনে দেখতেই পাচ্ছ অনেক টুরিস্ট গাড়ি আছে। তো তার জন্য আমরা এখানে এখন একটু রেস্ট নিচ্ছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? মাইথন। তো এই শীতকাল মানে ঘোরার বাতি, সেটা সবাই জানে। তো কেউ পিকনিক করছে, যে যেমনভাবে আনন্দ করতে পারে। তো আপনারা এখানে মানে যারা ড্যামে এসছেন বা ড্যামে যেতে চান, তো অবশ্যই এই শীতকালের সিজনে যেতে পারেন। আজকে আমরা মাইথন যাচ্ছি। মাইথন মানেই বুঝতে পারছো ড্যাম, সেখানে একটা জলাধার, মানে তাপবিদ্যুৎ কেন্দ্র, ওখান থেকে অনেক কিউসেক তাপ উৎপন্ন হয়, ওখানে ওই গেট থাকে। তো সেই সমস্ত তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি। এখন ভোর 5টা বাজে। গাড়ি থেকে নেমে দেখছি চারিদিকে সবাই আগুন পইছে। একটা টিনের সেটের মধ্যে আগুন জ্বেলে জনা জনা মানুষ সব একে একে আগুন পইছে। আমিও সেখানে গেলাম। দেখুন প্রচণ্ড ঠান্ডা, হাত পাগুলো সব একেবারে কনকন করছে। হাতে তেমন একটা কিছু ঢাকা দেওয়া ছিল না, তো হাওয়াতে পুরো হাত জমে যাচ্ছিল। ওই যে দূর আর একজন পইছে। তো তারপর বেলা হলে আমরা পাহাড়ের দিকে উঠছি ড্যাম দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক ড্যামে কি কি আছে।
এই তো হ্যালো গাইস, আমরা চলে এসেছি রাজারহাট থেকে আজকে মাইথনে।
হ্যাঁ, মাইথনে।
তো কি আছে না আছে সেটা তোমাদেরকে প্রত্যেককে দেখাবো।
এখানে বড় বড় বাঘ আছে।
তো এখন আমরা এই মাইথনের ড্যামের এই জঙ্গলে ঢুকেছি, চারিদিকে সাইট সিন করছি। তো তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা রাস্তা ভুল করেছি, তো এবার আমরা সাইড দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। বন্ধুরা, ফাইনালি আমরা চলেই এসেছি মাইথনে। তো দেখতেই পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। আজকে সারাদিন আমরা এই মাইথনে ঘুরবো, কি আছে কি খাওয়া দাওয়া হচ্ছে সমস্তটাই দেখাবো। এই প্রথমবার মাইথন এসেছি, অ্যাকচুয়ালি আমরা রাজারহাট থেকে এসেছি বন্ধুরা। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো সিন দেখাবো, কি হচ্ছে না হচ্ছে সারাদিন আজকে তোমাদের খুঁটিনাটি প্রত্যেকটাই দেখাবো। তো চলুন দেখা যাক।
তো বন্ধুরা, যারা আপনারা এখানে মাইথনে আসবেন, তো এখানে যদি থাকতে চান, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হোটেল আছে, এখানে হোটেলে এসে আপনি যোগাযোগ করতে পারেন বা অনলাইনেও বুক করতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বজরংবলীর মন্দির। তো ওখান দিয়ে যাচ্ছিলাম, এই মন্দিরটা ছিল, তো সেটাও তোমাদেরকে দেখালাম। তো তোমরা চলো, এর পাশে আছে মাইথন বোটিং সেন্টার, এখানে আপনারা মাথা পিছু 100 টাকা করে দিয়ে বোটিং করতে পারেন।
শীতকালে ট্যুর মানে একটা মনোরম পরিবেশ, সুন্দর মেজাজ, ফুরফুরে মেজাজ। তো আপনারা যারা এই শীতকালে ভ্রমণ পিয়াসী মানুষ আছেন, তো আপনারা শীতকালে বিভিন্ন জায়গায় বেরিয়ে পড়েন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি মাইথনে। মাইথন চারিদিকে ঘুরে দেখছি। এখন সবেমাত্র সকাল হয়েছে, সূর্য এখনও ওঠেনি, চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব আছে। তো এরপর বেলা হলে আরও সব কিছু স্পষ্ট বোঝা যাবে। এখনও অনেকটাই ঝাপসা মতো লাগছে যেহেতু কুয়াশা আছে। তো ড্যামটা তোমাদেরকে দেখাবো। ড্যামের চারিদিক দিয়ে নৌকা আছে, পার হেড নৌকা আপনাদের হচ্ছে মাথা পিছু নেবে 100 টাকা করে। তো এক একটা নৌকাতে ছজন সাতজন উঠতে পারে। তো আপনারা যারা দল বেঁধে বা একটা গ্রুপ করতে পারেন, সেই গ্রুপের মধ্যে দিয়ে আপনারা ছজন কি পাঁচজন করে গ্রুপ করলে আপনারা নৌকা চড়তে পারবেন পার হেড 100 টাকা করে। তো আপনারা আসতে পারেন এই ড্যামের ধারে। তো বন্ধুরা, মাইথনের যে ব্যারেজ দেখার জন্য তোমরা আসবে, তো এই সেই ব্যারেজ দেখতেই পাচ্ছ, আমার পেছনে ব্যারেজটা আছে। তো অসাধারণ লাগছে। এখন যেহেতু জল ছাড়া হয়নি, এখন অল্প অল্প ওই মানে লকের ফাঁক দিয়ে জল পার হচ্ছে, সেই আওয়াজটাই তোমরা পাচ্ছ। যখন জল ছাড়া হবে তখন কিন্তু পুরোটাই খুলে দেওয়া হবে, তখন পুরো ছাপিয়ে জল বেরোবে, একটা অসাধারণ দৃশ্য হয়। তো এখন যেহেতু আমি সকালে এসেছি, এখন দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশা, কুয়াশায় কিন্তু চারিদিকে একটু অন্ধকার অন্ধকার ভাব। তো যত বেলা হবে কুয়াশা কাটবে, অন্তত 10টা 11টা না বাজলেই কুয়াশা কাটবে না। তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও, তো পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে মাইথনের মধ্যে একটা ছোট্ট মেলা ছিল, সেই মেলার মধ্যে আমরা প্রবেশ করেছিলাম। তো সেখানে বিভিন্ন রকমের দোকান ছিল, বাচ্চাদের খেলা থেকে শুরু করে মেয়েদের হার, কানের, গলার, নাকের সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। তো বাচ্চাদের জন্য যারা খেলনা কিনতে চায় তো এখান থেকে কিনে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন প্লেন কিনছে মনোদা। তো আপনারা এখানে এসে কিনতে পারেন। অনেকে অনেকে বাড়িতে ছোট ছোট বাচ্চা মেয়েরা থাকে, ছেলেরা থাকে, যারা ঘুরতে আসেন তাদের জন্য এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। পাশেই দেখতে পাচ্ছেন এখানে পক্ষীরাজ, ভীম গাড়ি, এখানে বাচ্চাদের জন্য চড়ার জন্য সব কিছুই আছে।
হয় নাকি?
কই কই আমার কই, আমার কই?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে নৌকা, এই নৌকাতে করে আপনারা ভ্রমণ করতে পারেন। ছজন করে একটা গ্রুপ করে আপনারা যারা আসবেন আপনাদের নিজেদের মধ্যে একটা গ্রুপ করে ছজন করে আপনারা নৌকা চড়বেন, পার হেড 100 টাকা করে। খুব সুন্দর লাগবে। মাঝখানে একটা দ্বীপ আছে, সেখান থেকে আপনাদের ঘুরিয়ে আনবে। তো অসাধারণ লাগবে, আপনারা এসে একবার উপভোগ করতে পারেন।
এই তো ড্যামে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ড্যামে অ্যাকচুয়ালি আপনারা যারা এখানে আসবেন চান করতে পারেন, খুব সুন্দর একদম। এই ড্যামে যদি চান করেন গাটা পুরো একদম ফ্রেশ হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। খুব সুন্দর জল, জলটা পুরো একদম কাঁচের মতো, এখানে কোনো ঘোলা জল নেই। দেখতেই পাচ্ছ নুড়ি পাথর, এখানে পায়ে কিন্তু কোনো কাদা লাগছে না, পায়ের তলা পুরো পরিষ্কার দেখাই যাচ্ছে। তো আমি এখন নেমে পড়েছি, আমি চান করবো না বন্ধুরা, কারণ আমি একটু শীত কাতরে, বুঝলেন তো। এই ফিলটা নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এখানে যারা আসবেন অবশ্যই এই ফিল উপভোগ করতে পারবেন। আর যারা আমার দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। আমরা নজন মিলে একটা অটো বুকিং করেছি, এখানে পার হেড 100 টাকা করে বলেছে। তো সেই জায়গায় আমরা নজনে 600 টাকা বুক করে আমরা 3টে 4টে জায়গাতে দর্শন করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা তো অটোয় উঠে পড়েছি। তো চলুন গিয়ে দেখা যাক। অটোতে আমাদের এইসব ব্যাটালিয়ান আছে।
বন্ধুরা আমরা সকাল সকাল অটো রিজার্ভ করে চলে এসেছি ভান্ডারি পাহাড়ে। এই ভান্ডারি পাহাড় অ্যাকচুয়ালি অমরনাথের ধাঁচেই তৈরি করা হয়েছে। তো এখন এখানে 303টে সিঁড়ি আছে, এখানকার লোক মুখে শোনা হয়েছে। তো এই সিঁড়ি দিয়ে আমরা এখন সবার উপরে উঠবো, উঠে সেখানে বাবা ভোলেনাথের দর্শন করব। দেখতেই পাচ্ছ সবাই একে একে করে ওখানে গেছে, আবার নেমে আসছে। আমরা এখন উঠছি, অনেকটাই ধাপ এখন উঠতে হবে, তো ভালোই লাগছে। তো বন্ধুরা আমাদের সঙ্গে যারা গেছিলো তাদের দেখতে পাচ্ছেন, এই যে এক এক করে হাত দেখাচ্ছে, এরা সবাই আমাদের সাথে এসেছিল।
অনেক কষ্ট হয়ে গেছে নাকি? গাইস আমরা উপরে উঠছি এখন ভোলে বাবা দর্শনে, তো আপনারা চলে আসুন। তোমার কোনো সেলফি স্টিক?
হর হর মহাদেব।
সত্যি বন্ধুরা, এখানকার প্রাকৃতিক পরিবেশ একদম মন মুগ্ধকর, যেন প্রাণ জুড়িয়ে যায়। প্রাকৃতিক এই যে সৌন্দর্য অতুলনীয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের ভান্ডার পাহাড়। এটা শ্রী শ্রী অমরনাথ মন্দিরের আদলেই তৈরি। এটি স্থাপিত 1358 সালে। প্রতিষ্ঠাতা স্বামী কালিকানন্দ মহারাজ, মাতৃ আশ্রম কল্যাণেশ্বরী। তো এখানে আমরা প্রবেশ করেছি, দেখতেই পাচ্ছেন আমি ঢুকে প্রণাম করেছি। ব্রাহ্মণ একটা টিপ পরিয়ে দিচ্ছে। এখানে যে যা মনস্কামনা করছে, তো যাতে তাদের পূর্ণ হয় সেটাই সবাই চায়। তো এরপর আমরা চলে এসেছি শ্রী কল্যাণেশ্বরী মাতা মন্দিরে। এখানেও আমরা ঢুকে প্রবেশ করব। তো আপনারা দেখতে থাকুন, ভেতরে প্রবেশ করছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা প্রবেশ করেছি মন্দিরের মধ্যে। তো এটা অ্যাকচুয়ালি মন্দিরের বাইরের সাইড, এর ভিতরে কিন্তু আর একটা আসল মন্দির আছে, সেখানে কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, সেই কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। তার মধ্যে যে সাইট সিনগুলো আছে সেইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঘড়ি, আর এই যে হচ্ছে গেট, এই গেট দিয়েই কিন্তু সবাই আসছে। এই গেট ধরে ওই সাইড দিয়ে সবাই ঢুকে যাচ্ছে আসল মন্দিরে। তো সেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, খুবই দুঃখিত।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি আসানসোলে এই যে কয়লার খনিতে। দেখতেই পাচ্ছ ওই দূরে মাটি কাটা গাড়ি এখন কয়লা তুলছে ট্রাকে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটি, কেমন এখান থেকে কয়লা তোলা হচ্ছে গাড়িতে, ট্রাকে ভর্তি করে পাহাড়ের খাঁজ বেয়ে গাড়ি উঠছে নামছে, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, এখন দেখা যাক কয়লার খনিতে
কয়লা তোলা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কয়লার খনি, আসানসোল কয়লার খনিতে আমরা এসেছি এখন। তো দেখতেই পাচ্ছ এখন ট্রাকে কয়লা ভর্তি চলছে। এই যে পাহাড়ের খাঁজ বেয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই খাঁজ বেয়ে কিন্তু গাড়ি নেবে আসা যাওয়া করে। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি নামছে, আসুন। এই যে এই গাড়ি সোজা চলে যাবে এখন সেই মাটি কাটা গাড়ির কাছে। ওখানে গিয়ে ওই মাটি কাটা গাড়ি এখন কয়লা ভর্তি করবে।
তো বন্ধুরা, তিনটি জায়গা আমাদের ভ্রমণ করা হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। তো এবার আমরা অটোতে করে ফিরছি। এরা হচ্ছে দুজন স্বামী স্ত্রী, দুদিকে দাঁড়িয়ে আছে। এই যে সবাই ফটোশ্যুট করছে, যে যেমনভাবে ফটো তুলতে পারে। তো আমিও একটু ফটো তুলে নিলাম এদের সাথে। তো বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরির পর ফাইনালি আমরা এখন প্রচুর খিদে পেয়েছে, তো এখন আমরা খাবো। দেখতেই পাচ্ছেন সব বসে পড়েছে খাওয়ার জন্য। এখন বিকেল 3:30 বা 4টে হতে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন মাংস দেওয়া চলছে সবার। তো একে একে আমরা সবাই খেয়ে নেবো। খাওয়ার পর আবার সমস্ত জিনিসপত্র গোছাতে হবে, গুছিয়ে গাড়িতে তুলতে হবে। সব কিছু গুছিয়ে কাজ কমপ্লিট করতে মোটামুটি আমাদের সন্ধে হয়ে যাবে। সন্ধে হয়ে গেলে তারপর আমরা বাসে উঠে বাস ছাড়বে মোটামুটি আশা করা যায় 6টার দিকে। তো তারপর আমরা ফিরবো বাড়িতে। তো সারাদিন অনেক মজা করলাম, ঘুরলাম, এনজয় করলাম। তো চলুন খাওয়া যাক। আমাদের বাস পাক্কা 6টার সময় ছেড়ে দিয়েছে। এখন শক্তিগড়ে এসে পৌঁছেছি। তো দেখতেই পাচ্ছেন ল্যাংচা ভাজা চলছে জোর কদমে। তো দেখুন এই যে দোকান, বিশাল বড় দোকান। তো আমি তোমাদেরকে সেই দোকানগুলো দেখাচ্ছি। পাশাপাশি বড় বড় দোকান, শুধু ল্যাংচার মার্কেট, ল্যাংচা হাট, ল্যাংচা স্টেশন। এই যে আমাদের গাড়ি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই 10 টাকা সাইজের ল্যাংচাটা আমি নিয়ে নিলাম। এখন সিল প্যাক হচ্ছে, তো সিল প্যাক হলেই আমাদেরকে দেবে। কত করে মিহিদানা?
300 টাকা কিলো। 300 টাকা কিলো,
ও, এই 300 টাকা কিলো। আর এটা 300 টাকা কিলো।
300 টাকা কিলো। দেশি ঘি হবে, তেলের হবে।
আচ্ছা আচ্ছা, তেলের হবে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দুটো যেটা দেখানো হচ্ছে, এই দুটো তেলে ভাজা আর এই দুটো হচ্ছে ঘিয়ে ভাজা। তো তার জন্য এটা 300 টাকা করে দাম, আর ওটা হচ্ছে 200 টাকা করে দাম। তো দাদা আমারটা হলো কি? এই যে বন্ধু 10টা নিয়ে নিলাম, 10 টাকা দামের। এই যে বন্ধু নিয়ে নিলাম, তো দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, আমরা এখন শক্তিগড় আছি। শক্তিগড়ে এসে সবেমাত্র দাঁড়িয়েছি। তো দেখতেই পাচ্ছ পিছনে আমাদের বাস। তো এই বাসে করেই আমরা আজকে ফিরছি। তো খুব ভালো লাগছে শক্তিগড়ে। আমরা এখন ল্যাংচা ট্যাংচা কিনে নিলাম। তো ল্যাংচা কিনে এবার গাড়িতে উঠবো, তার আগে কিছু টিফিন খেয়ে নেবো। তো তোমরা পুরো ভিডিওটি এনজয় করলে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও।